বন্ধুরা, তোমাদের সঙ্গে আজকে একটা ফুলকপির অসাধারণ রেসিপি একটা শেয়ার করলাম। তোমরা না দেখলে বিশ্বাসই করতে পারবে না, এত সুন্দর হয় খেতে। তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারো। গরম গরম ভাতে জাস্ট একদম জমে যাবে। নমস্কার বন্ধুরা, আমি কাকুলি, কাকুলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিন কেমন তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকের রেসিপি আশা করি তোমাদের ভালো লাগবে। আজকে আমি তোমাদের একটা ফুলকপির সুন্দর একটা রেসিপি করে দেখাবো। ফুলকপি তো আমরা অনেকভাবে বানিয়ে খাই, আজ একটু অন্যরকমভাবে ফুলকপির রেসিপি বানিয়ে তোমাদের দেখাবো। আশা করি ভালো লাগবে। তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। তাহলে চলো শুরু করা যাক। দেখো, এখানে আমি একটা ফুলকপি নিয়েছি। ফুলকপিটা খুব বড়ও না, খুব ছোটও না, একটু মাঝারি টাইপের নিয়েছি আমি। এই কপিটা ভালোভাবে পরিষ্কার করে আমি গোটা কপি আমি ধুয়ে নেবো আগে। দেখো, উনানটায় কড়াটা বসিয়ে দিয়েছি আর কপিটা দেখো ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। কপিটা আমি কড়াইয়ে দিয়ে দিলাম। আর দেবো আমি জল। দেখো জল অনেকটা দিয়েছি, যেহেতু কপিটা ডুবছে না তাই আমি কপিটা এইভাবে আমি উল্টিয়ে নেব। আর এখানে আমি একটা রুই মাছের চাকা নিয়েছি, এই রুই মাছের চাকাটা আমি দিয়ে দেব। আমি দেবো একটু হলুদ গুঁড়ো, একটু দেবো লবণ, দিয়ে আমি ঢাকা চাপা দিয়ে দিয়ে আমি চার মিনিট থেকে পাঁচ মিনিট মতো আমি ভালোভাবে ভাপ দিয়ে নেব। দেখো চার থেকে পাঁচ মিনিট মতো আমার ভাপ দেওয়া হয়ে গেছে। দেখো একদম পুরো জলটা কি দারুণ ফুটছে। আমি ভালোভাবে ফুলকপিটা একটু নরম করে নিয়েছি। এবার জল থেকে আমি তুলে নেব। দেখো এখানে যে মাছের চাকাটা দিয়েছিলাম, মাছটাও আমি তুলে নেব। দেখো মাছটা একদম ভাঙেনি। দেখো মাছ আর ফুলকপিটা ভালোভাবে আমি ঠান্ডা করে নেব দশ থেকে বারো মিনিট মতো। দেখো ফুলকপি মাছটা আমি ঠান্ডা করে নিই, আর এদিকে ততক্ষণ আমি একটা মশলা বানিয়ে নেব। তার জন্য কি কি লাগছে আমার এখানে দেখো, এখানে নিয়েছি চারটে কাঁচা লঙ্কা, আর এখানে আমি কিছুটা আমি পোস্ত নিয়ে নিয়েছি এক চামচ মতো, আর অল্প দেবো সাদা সর্ষে। দিয়ে এগুলো আমি ভালোভাবে বেটে নেব। দেখো ফুলকপিটা ঠান্ডা হয়ে গেছে আর মাছটাও ঠান্ডা হয়ে গেছে। মাছের কাঁটাটাকে আমি ছাড়িয়ে নেব। দেখো এই কাঁটাগুলো আমি ফেলে দেবো। দেখো কাঁটাগুলো সম্পূর্ণ আমি ছাড়িয়ে নিয়েছি। আর এখানে এই ফুলকপিটা আমি এইভাবে আমি একটা ছুরি নিয়েছি, ছুরির সাহায্যে এইভাবে পিস করে নেব। দেখো একদম পুরো নরম হয়ে গেছে ফুলকপিটা। শুধু ফুলগুলোকে নিয়ে নেবো, ডাঁটিটা ফেলে দেবো আমি। দেখো এগুলো ফেলে দেবো।
একটু এইভাবে আমি পিচ করে নেব সবগুলো। দেখো সম্পূর্ণ আমি ভালোভাবে পিচ করে আমি কেটে নিয়েছি। দেখো ভালোভাবে আমি সাইজ করে কেটে নিয়েছি। আর এখানে একটা মিক্সি জার নিয়েছি। দেখো মিক্সি জারে আমি নিয়ে নেব, সবগুলোকে আমি দিয়ে দেবো। দেখো এখানে যে মাছটা নিয়েছি মাছগুলোকেও আমি দিয়ে দেবো। দেখো সম্পূর্ণ নিয়ে নিয়েছি আমি। দেখো আমি ঢাকনাটা লাগিয়ে দেবো, যেটা ভালোভাবে পেস্ট করে নেব। দেখো এটা আমি পেস্ট করে নিয়ে এসেছি। দেখো একদম পুরো মিহি করে পেস্ট করে নিয়েছি এটা। দেখো উনানটা ধরিয়ে আমি কড়াটা গরম করে নিয়েছি, ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি কড়াটা আগে। এবার কিছুটা আমি সর্ষের তেল দিয়ে দেবো। এখানে দেবো একটা শুকনো লঙ্কা, আর দেবো হাফ চামচের কম কালো জিরে, আর দেবো কয়েকটা গোটা রসুনের কোয়া। দিয়ে এটা ভালোভাবে আমি একটু ভেজে নেব। দেখো রসুনটা আমি ভালোভাবে একটু লালচে করে ভেজে নিয়েছি। আমি কিছুটা রসুন আমি তুলে রাখবো। আর এখানে বড় সাইজে দুটো পেঁয়াজ কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। আর দেবো কয়েকটা লঙ্কা চেরা, দিয়ে সবগুলো একসঙ্গে ভালোভাবে ভেজে নেবো আমি। দেখো পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়েছি আমি ভালোভাবে। এবার বড় সাইজে দুটো টমেটো কেটে রেখেছিলাম, দিয়ে দেবো। টমেটোটা দিয়ে একটু ভালোভাবে কষে নেব। এবার এখানে পরিমাণ মতো হলুদ আর লবণটা আমি ব্যবহার করব। যেহেতু ফুলকপিতে আগে লবণ দিয়েছিলাম তাই এখানে অল্প আমি লবণ দেবো। আর দেবো হলুদ গুঁড়ো, আর দেবো একটু জিরে গুঁড়ো। দিয়ে মশলাটা একসঙ্গে ভালোভাবে কষে নেব। দেখো টমেটোটা ভালোভাবে আমি গলিয়ে নিয়েছি, মশলাটা ভালোভাবে কষে নিলাম। আর এইখানে আমি মিষ্টির জন্য কিছুটা চিনি ব্যবহার করব। আর দেবো এখানে দু চামচ মতো নারকেল কোড়া।
দিয়ে একসঙ্গে একটু এক মিনিট মতো নাড়াচাড়া করে নেব। দেখো মশলাটা ভালোভাবে কষে নিয়েছি আমি। এবার এখানে পেস্ট করা আমি ফুলকপিগুলো আমি ঢেলে দেবো। দেখো ফুলকপি আর মাছের পেস্ট করাটা আমি দিয়ে ভালোভাবে আমি আট থেকে দশ মিনিট মতো খুব অল্প আছে এইভাবে আমি কষতে থাকবো। একদম এটা পুরো ঘন হয়ে যাবে, খুব অল্প আছে এই রান্নাটা করতে হবে। দেখো কিছুক্ষণ রান্না করে নিয়েছি আমি, বেশ শক্ত শক্ত হয়ে এসছে। এবার এইখানে আমি দেব পোস্ত, কাঁচা লঙ্কার সর্ষে, সাদা সর্ষে বেটে নিয়েছিলাম, এটা আমি দিয়ে দেবো। আর দেবো কিছুটা ধনে পাতা। দিয়ে আবারও আমি কিছুক্ষণ এই রান্নাটা করতে থাকবো। দেখো বেশ শক্ত শক্ত হয়ে এসছে রান্নাটা, প্রায় আমার হয়ে গেছে রান্নাটা। এবার এখানে হাফ চামচ মতো আমি ঘি দেবো। যেহেতু ঘিটা এখন শক্ত শীতের সময় একটু টাইম লাগবে গলতে। দেখো পুরোপুরি আমি নিয়ে নিয়েছি। ঘিটা দিয়ে আমি কিছুক্ষণ আবার নাড়াচাড়া করে নেব। ঘিয়ের পরিবর্তে তোমরা একটু গরম মশলা দিতে পারো। দেখো তেলটা আমি এখানে আর ব্যবহার করবো না, যেহেতু তেলটা আমি অনেকটাই আগে দিয়েছি, তাই ওই তেলেই পুরোপুরি হয়ে গেছে আমার। দেখো বেশ শক্ত শক্ত হয়ে এসছে রান্নাটা। এই রান্নাটা পুরো গরম গরম ভাতে অসাধারণ লাগে খেতে, তোমরা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারো। এবার কিছুক্ষণের মধ্যে এবার নামিয়ে নেব। দেখো একদম পুরো শক্ত হয়ে গেছে আর গন্ধটাও খুব সুন্দর দিয়েছে। দেখো এবার নামিয়ে নেব। তাহলে বন্ধুরা ফুলকপির রেসিপিটাও হয়ে গেল। খুব সুন্দর লাগে খেতে, তোমরা বাড়িতে এইভাবে বানিয়ে দেখতে পারো। আর কেমন লেগেছে তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাইও। আর সকল বন্ধুদের কাছে বলছি আমি, যে সকল বন্ধুরা এখন চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার পরের রেসিপি তোমাদের কাছে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।